কি ব্যাপার ভাই? ভাই, এ কি করছেন আপনি?
কি করছি দেখতে পাচ্ছেন না? লাইন কেটে দিচ্ছি।
ভাই, দুঃখের কথা কি আর বলবো, আমার দোকানে লোকজন বাকি খেয়ে পয়সা দিতে চায় না, তাই 3 মাসের বিল বাকি পড়ে গেছে।
দেখেন চাচা, এটা দেখার বিষয় আমার না, আমি সামান্য বিদ্যুৎ অফিসে চাকরি করি, আমার কাজ আমাকে করতে দেন।
ভাইজান, আমাকে কয়েকটা দিন সময় দেন, আমি বিদ্যুৎ অফিসে যেয়ে বিল দিয়ে আসবো।
এতদিন দেননি কেন? যে বিল আপনারা 3 মাস ধরে দিতে পারলেন না, সে বিল আপনারা কয়েকদিনের ভিতরে কিভাবে দেবেন?
ভাইজান, আপন মানুষদের বিশ্বাস করে বাকি দিলে যা হয়, এখন বিপদের সময় কেউ পাশে নেই। আপনি আমাকে কয়েকটা দিন সময় দেন, আমি একটা ব্যবস্থা করে ফেলবো।
দেখেন চাচা, আমি আমার চাকরি হারাতে পারবো না। আপনি আমার বাপ বয়সী লোক, তাই আমি আপনাকে 2টা দিন সময় দিচ্ছি। এই 2 দিনের ভিতরে যদি বিল পরিশোধ করতে না পারেন, আমি আর কারোর কথা শুনবো না, আমি সরাসরি এসে লাইন কেটে দিয়ে চলে যাব। এই গুসা।
জি ভাই।
এখন কিভাবে কি করব? বিল দিতে না পারলে তো লাইন কেটে দিয়েই যাবে।
এই চাচা, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
এই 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 মুস্তাফিজুর, এই
এই তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
বাকি খাওয়ার সময় মনে ছিল না, যত সব চিটার বাটপার।
মাহমুদ চা।
কি গো ভাইস্তে?
হাফ কেজির 2 প্যাকেট লবণ দাও, একটা হারপিক দাও, আর 1 প্যাকেট রুচি চানাচুর দাও।
এই নাও ভাইস্তে, টাকাটা দিয়ে যাও।
আরে বাবু, খাতায় লিখে রাখো।
না বাবু, তোমার বাকি দিতে পারছি না, এমনিই তোমার আগের বাকি মেলা পড়ে রয়েছে, তুমি টাকা পয়সা দিচ্ছ না।
আরে বাবু, আমি কি তোমার টাকা পয়সা দিই না নাকি? খাতায় লিখে রাখো, পরে দিবানে।
কালকে আমার দোকানে হালখাতা, তুমি টাকাগুলো দিয়ে যেও।
সে দেখা যাবে না, গেলাম।
তোদের আর কি বলবো, সব দোষ তো আমারই, বাকি সালি না করতে পারি না।
কি চাচা, কথা তো ঠিক রাখতে পারলেন না, কি করব, কেটে দিয়ে চলে যাই।
সাথে সাথে বিদ্যুৎ অফিসের লোক লাইন কেটে দিয়ে চলে যায়। মাহমুদ মিয়া দোকানের বাকির খাতা চেক করে দেখেন প্রায় 1 লক্ষ টাকা বাকি পড়ে আছে। সাথে সাথে দোকান বন্ধ করে টাকা তুলতে চলে যান।
এই সোহেল মিয়া, আমার দোকানে তোমার 360 টাকা বাকি রয়েছে, টাকাটা দাও।
নাও ঠেলা, বাড়িতে এসে দোকানটা খুলতে পারলাম না, অমনি তুমি টাকা নিতে চলে এস। যাও যাও, আগে বেচা কিনা করি, তারপর এসে নিয়ে যেয়ে নে।
তোমাদের বাকির যন্ত্রণায় আমি মানুষের কাছে কাছে ঋণী হয়ে গেছি। 3 মাস ধরে কারেন্ট বিল দিতে পারি না, আজকে বিদ্যুৎ অফিসতে এসে লাইনটা কেটে দিয়ে গেছে।
3 মাস বিদ্যুৎ বিল না দিলি তো লাইন কেটে দিয়ে যাবেই, এ তো স্বাভাবিক।
সে চিন্তা তোমার থাকলে তুমি আমার দোকানতে বাকি খাইতে না। কালকে আমার দোকানে হাল খাতা, তুমি কালকে টাকা নিয়ে আসবা, এসে টাকা দিয়ে মিষ্টি খেয়ে যাবা।
সে দেখা যাবে না, এখন যাও।
কি ব্যাপার মাহমুদ চাচা, তোমার দোকানে আজকে হালখাতা, তা লোকজন কই?
দুঃখের কথা কি আর বলবো ভাইস্তে, সব শালা বাকি খেয়ে হালখাতার দিন আর কেউ আসছে না।
এত টেনশন করার কি আছে?
যাক, তুমি যখন এসো বাকি টাকাটা দিয়ে যাও।
এ নাও আমার টাকা।
বিসমিল্লাহ, যাক একজন তো টাকা দিল।
শোনো, এদিকে আসো, আমি একটা যুক্তি দিই।
এই মিষ্টিটা নিয়ে যাও ভাইস্তে।
আচ্ছা আসি তাহলে।
চিটার বাটপারদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা যারা আমার দোকানে বাকি খেয়ে টাকা পরিশোধ করছেন না, আগামীকালকের ভিতরে দোকান বাকি পরিশোধ করুন। সোহেল মিয়া দোকান বাকি 360 টাকা, রফিকুল মিয়া দোকান বাকি 580 টাকা। যারা যারা আমার দোকানে বাকি খেয়ে টাকা দিচ্ছেন না, আগামীকালকের ভিতরে দোকান বাকি পরিশোধ করেন।
কি রে,
এই দাঁড়াও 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 দাঁড়াও,
কিসের মাইকিং চলছে? কেউ মারা টারা গেল নাকি?
এদিক ঘুরাও মাইক, এদিক ঘুরাও। সোহেল মিয়া।